আজকে তো অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গিয়েছি। তো কি হয়েছে চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তার আগে এদিকে দেখো, সকালবেলা আজকে আমাকে জিমি ঘুম থেকে ডেকে দিয়েছে। আর তারপরে ঘুম থেকে উঠেই তো আমি ঠিক করে নিয়েছিলাম মনে মনে যে না, আজকে সকালের রান্নাটা দুপুরের রান্নাটা একসাথে করে নেবো, যার জন্য আমি প্রেশার কুকারে আর কি ছোলার ডাল বসিয়েছিলাম। কিন্তু জানি না হঠাৎ করে কি হলো, দেখি প্রেশার কুকারের মানে ঢাকনার ওপর থেকে আর সিটির ওপর থেকে চার সাইড থেকে একদম দেখি বাষ্প বেরোচ্ছে, তার সাথে তো জল বেরোচ্ছেই, আর মানে বাস্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি তো একেবারে ভয় পেয়ে গিয়েছিলাম। আর আমি মনে মনে ভাবছিলাম আমি যদি ওখানে থাকতাম তাহলে তো আমার গায়ে ছিটকে আসতো আর আমার হাত পা সব পুড়ে যেত। কিন্তু না, আমি তখন ঘর ঝাড় দিচ্ছিলাম, তারপরে হঠাৎ করে ওরকম শব্দ পেয়ে গিয়ে দেখি ওরকম অবস্থা। তাহলে বুঝতেই পারছো কত বড় বিপদের হাত থেকে বেঁচে গিয়েছি। আর সাহস করে গিয়ে সিলিন্ডারটাকে আগে অফ করে দিয়েছিলাম, ভয় লাগছিল প্রচুর। আর বাড়িতে একা ছিলাম তো আরও বেশি ভয় লাগছিল। তারপর বাসি নাইটিটা ছেড়ে নিয়ে আর একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম কলপারে, কিছু থালা বাসন ছিল আর বাসি নাইটিটা সুন্দর করে ধুয়ে দিলাম, সেটা এখন নেড়ে দেবো। তার আগে বাসনগুলো আগে মেজে নিই। বিয়ের আগে তো বাবা এঁঠো বাসন দেখলে এতটা পরিমাণে ঘৃণা লাগতো, আর মনে মনে ভাবতাম মা এগুলো মাজে কী করে, লোকের এঁঠো ছি। আর এখন দেখো সবার এঁঠোটাই নিজে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি, কোনো ঘেন্নাও লাগছে না, কিছুই হচ্ছে না। তার মানে বিয়ের আগের জীবন আর বিয়ের পরে মানে কতটা মেয়েদের জীবনটা পাল্টে যায়। একটা ছেলেদের জীবন হয়তো পাল্টায় না বিয়ের পরে, কিন্তু একটা মেয়ের জীবন অস্বাভাবিকভাবে পাল্টে যায়। তোমরা কি বলো? আমার তো এটাই মনে হয় আর এটাই হচ্ছে, যেটা বাস্তবে হচ্ছে সেটাই আর কি বললাম। আর তারপরে কালকে রাত্রের আর কি কিছু ভেজা জামাকাপড় ছিল সেগুলোকেই নেড়ে দিলাম, আর আমার ওই বাসি নাইটিটা সুন্দর করে নেড়ে দিলাম। এখন যাব রান্না করতে। তো চলো ভিডিওটা এইটুকুই।